নমস্কার বন্ধুরা, আশা করি জগন্নাথ দেবের কৃপায় সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে রথযাত্রার সহজ সরল পূজাবিধি শেয়ার করতে এসেছি। মানে কিভাবে রথযাত্রার দিন আমি আমার বাড়িতে প্রভু জগন্নাথ দেবের পুজো করব সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন জয় জগন্নাথ বলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে সমস্ত জিনিস একদম জোগাড় করে নিয়ে বসেছি। এখানে রাখা আছে পোশাক, তার পাশে এখানে ফুল যা যা লাগবে, তুলসী পাতা, দুব্বা, তার পাশে এখানে এই যে জগন্নাথ দেবের একটা ছোট্ট মূর্তি, এটা পুরী থেকেই আনা। এদিকে আমি স্নান করানোর জন্য পঞ্চামৃত তৈরি করে রেখেছি, চন্দন, আর এখানে হচ্ছে একটা ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি। তো প্রথমে আমি স্নান অভিষেক করিয়ে নেব। তার আগে আপনাদের এখানটা দেখাই। এই যে এখানে তিনজনের জন্য পোশাক, তার সঙ্গে হার, মাথার মুকুট, সমস্ত কিছু জোগাড় করে রাখা আছে। আর এই নীল রঙের পোশাকটি হচ্ছে জগন্নাথ দেবের জন্য, কারণ যেহেতু প্রভু জগন্নাথের নীল রং, হলুদ রং এগুলো ভীষণ পছন্দ। পুজো শুরুতেই আগে আমি নিজেকে আচমন করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এবার আমি একটু জল দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। তারপর আমি সমস্ত কিছুর মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। এবার আমি স্নানপাত্রের মধ্যে কিছুটা ফুল ছড়িয়ে নিচ্ছি, ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি জগন্নাথ দেবকে বসাবো স্নান অভিষেকের জন্যে। বন্ধুরা, আর বেশি দিন বাকি নেই রথযাত্রার। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। অন্যান্য উৎসবের মতো এটাও একটা হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। ভক্তদের মতে রথ হচ্ছে কাঠের তৈরি একটি যান, যাতে করে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র এবং মাতা সুভদ্রা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। বন্ধুরা, এর মধ্যে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি। এবার আমি স্নানপাত্রে ভগবানকে নামিয়ে পঞ্চামৃত অভিষেক করিয়ে নেব। প্রথমে প্রভু বলভদ্র, তারপর দেবী সুভদ্রা, তারপর প্রভু জগন্নাথকে এইভাবে আমি অভিষেক করাবো। জয় প্রভু বলদেব, জয় প্রভু বলদেব, জয় প্রভু বলদেব, জয় মাতারানী সুভদ্রা, জয় মা সুভদ্রা, জয় মা সুভদ্রা, জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ। এবারে আমি একটু সুগন্ধি জল নিয়ে অভিষেক করিয়ে নেব। বন্ধুরা, আজকের দিনে নানান রকম সুগন্ধি জিনিস প্রভুর চারপাশে রাখতে হয়। সুগন্ধি ফুল দিয়ে প্রভুকে সাজানো, প্রভুর সারা অঙ্গে সুগন্ধি লাগানো, তাতে উনি অত্যন্ত প্রসন্ন হন। সুগন্ধি জল তৈরি করার জন্য আমি পরিষ্কার জলের মধ্যে একটু গোলাপ জল নিলাম আর নিচ্ছি একটু অগরু। এবার আমি এই সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে নেব। একইভাবে আমি জয় প্রভু বলভদ্র, জয় প্রভু বলভদ্র, জয় প্রভু বলভদ্র, জয় দেবী সুভদ্রা, জয় প্রভু জগন্নাথ, এই বলে স্নান অভিষেক করালাম। এবারে সামান্য একটু কুচানো ফুল দিয়ে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। এবার এই স্নান অভিষেকের পরে আমি আলতো হাতে ভালো করে সুন্দর করে প্রভুকে মুছিয়ে শুকনো করে একদম বস্ত্র পরিয়ে তারপর আপনাদের সামনে নিয়ে আসছি। এবার আমি একটু সাজগোজ করিয়ে নেব প্রভুদের। রথযাত্রার কাহিনীর সাথে শ্রীকৃষ্ণের নামও জড়িয়ে আছে। জগন্নাথ দেব হলেন ভগবান শ্রীকৃষ্ণেরই আর এক রূপ। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী রথযাত্রার প্রচলন হয়েছিল সত্যযুগে। উড়িষ্যা তখন মালব দেশ নামে পরিচিত। তখন সেখানকার রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি স্বপ্ন পান ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তি নির্মাণ করার জন্যে এবং রথযাত্রারও স্বপ্নাদেশ তিনি পান। সমুদ্রের তীরে ভেসে আসা একটি কাঠের দ্বারা জগন্নাথ দেবের মূর্তি তৈরি করতে হবে। একজন কাঠের শিল্পী এই মূর্তি তৈরি করার দায়িত্ব পান এবং তিনি জানান যতদিন তিনি মূর্তি তৈরি করবেন ততদিন যেন সেই ঘরের দরজা কেউ না খোলে। সেই অনুযায়ী কাজ শুরুও হয়। কিন্তু ইন্দ্রদ্যুম্নের পত্নী ছিলেন বড্ড বেশি কৌতূহলী। তিনি মাঝে মধ্যেই দরজার বাইরে এসে দাঁড়িয়ে কোনো আওয়াজ হচ্ছে কি না সেই সব শুনতেন। হঠাৎই একদিন কোনো রকম শব্দ না পাওয়ায় তখন মহারানী দরজা খুলতে দেখলেন সেখানে কেউ নেই আর মূর্তির হাত পা তৈরি এখনও বাকি। এরকম অসম্পূর্ণ মূর্তি তৈরির কারণে রাজা অত্যন্ত দুঃখিত ছিলেন। তিনি আবার স্বপ্নাদেশ পান যে এটা পূর্ব নির্ধারিত ছিল, তার এই রূপই যেন পুজো শুরু হয় এবং রথযাত্রা শুরু হয়। এবার জেনে নিই এই বছর রথযাত্রা কবে পড়েছে। এবছর রথযাত্রা পড়েছে 7ই জুলাই 2024 অথবা বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার। দ্বিতীয় তিথি শুরু হবে 6 জুলাই শেষ রাত্রি 4টে 5 মিনিট থেকে, স্থায়ী হবে পরের দিন শেষ রাত্রি 4টে 33 মিনিট পর্যন্ত। যেহেতু জগন্নাথ দেবের নীল রং, হলুদ রং অত্যন্ত প্রিয়, তাই আমি একটি নীল রঙের কাপড় জলচৌকির উপর পেতে নিয়েছি এবং তার উপরে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়ে তারপর সেখানে আমি প্রভুকে বসিয়েছি। প্রভু জগন্নাথ দেব যেহেতু শ্রীকৃষ্ণের অবতার, তাই ভগবান শ্রীকৃষ্ণের যা প্রিয় তাই কিন্তু জগন্নাথ দেবেরও প্রিয়। এবার আমি একটি ময়ূরের পালক জগন্নাথ দেবের মাথার কাছে লাগিয়ে দিলাম।
এবং যেই রথে করে প্রভু জগন্নাথ দেব এক স্থান থেকে আর এক স্থানে যাবেন সেই রথটিও আমি পাশে রেখেছি, তার মধ্যেও আমি একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। বিশ্বাস করা হয় প্রভু জগন্নাথ দেবের রথের রশিতে টান মানেই সমস্ত দুঃখ যন্ত্রণা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এবার আমি প্রভুদের সাদা চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। এই দিনে বাড়িতে থাকা গোপাল সোনা ও নারায়ণ দেবের পুজো করা অত্যন্ত শুভ। তাই এই রথযাত্রার পুজোর দিন জগন্নাথ দেবের পুজোর আগে বাড়িতে থাকা গোপাল সোনা বা নারায়ণ দেবের পুজো আগে করে নিতে হবে এবং প্রভু জগন্নাথ দেবের পুজোর পর মা লক্ষ্মীর পুজো করতে হবে। মনে করা হয় এতে ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীর কৃপাও আমাদের সংসারে বজায় থাকে। এবার আমি রথের মধ্যেও চন্দনের তিনটে ফোঁটা দিয়ে নিচ্ছি। এটা আমার আগের বছরেরই রথ, এটা আমি একটু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চন্দন সহযোগে একটি মালা পরিয়ে নিচ্ছি এবং আরও একটি মালা আমি রথের মধ্যে পরিয়ে দেব। বন্ধুরা, জগন্নাথ দেবের পুজো করতে গেলে অবশ্যই একটি জলশঙ্খ প্রভুর সামনে রাখতে হবে। সেই মতো আমি এতে একটু জল নিলাম, তার মধ্যে দিলাম একটু গোলাপ জল, আর দেবো এর মধ্যে তুলসী পাতা আর একটা ফুল। আগেই বলেছি যে আজকের দিনে বিভিন্ন রকম সুগন্ধি প্রভুর সামনে রাখতে হয়। জলশঙ্খটি এইভাবে সাজিয়ে নিয়ে এবারে প্রভু জগন্নাথের উদ্দেশ্যে আমি এটা সামনে রেখে দিচ্ছি। জয় জগন্নাথ। এবার আমি ভগবানের শ্রীঅঙ্গে একটু সুগন্ধি লাগিয়ে নিচ্ছি। এবার চন্দন সহযোগে তুলসী পাতা আমি প্রভুদের চরণে নিবেদন করছি। জয় প্রভু বলভদ্র। বন্ধুরা, এই রথযাত্রার শুভ দিনে যদি একটি তুলসীর মালা আপনারা পরাতে পারেন, মানে তুলসী পাতা দিয়ে তৈরি মালা, তাহলে খুবই ভালো হয়। জয় প্রভু বলভদ্র। জয় প্রভু বলভদ্র। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আমি কিন্তু চন্দন সহযোগে তুলসী পাতাগুলো নিবেদন করেছি। এবার আমি আমাদের গাছের ফুল, খুব সুন্দর দেখতে এই ফুলগুলো আমি ভগবানদের নিবেদন করছি। জয় প্রভু বলভদ্র। খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে, জোড়া টগর ফুল।
জয় মাতা সুভদ্রা। জয় প্রভু জগন্নাথ। এবারে কিছুটা ফুল নিয়ে আমি একদম চারদিক দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। চারপাশে ফুল দিয়ে সাজানো থাকলে কি ভালোই না লাগে দেখতে। চারপাশটা আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সব আমাদের গাছের ফুল যেগুলো দিয়ে সাজাচ্ছি। আর এখানে আমি প্রভুর পছন্দের মালপোয়া, গজা এইসব নিয়েছি। খাজাটা আমি জোগাড় করে উঠতে পারিনি, তার পরিবর্তে আমি গজা নিয়েছি। আর অবশ্যই জগন্নাথ দেবের পুজোয় তার প্রিয় আম, কলা, কাঁঠাল এগুলো নিবেদন করতে হবে। তো সেই মতন আমি জোগাড় করে নিচ্ছি। প্রভু জগন্নাথের ভোগ কিন্তু তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, সেই কারণে প্রত্যেকটি ভোগের থালায় অবশ্যই একটি করে তুলসী পাতা দিতে হবে। এখানে আমি প্রতিটি থালা একটি করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি এবং তিনটে গ্লাসে আমি পানীয় জলও রেখেছি প্রভু বলভদ্র, মাতা সুভদ্রা এবং প্রভু জগন্নাথের জন্যে। এবার আমি নৈবেদ্যগুলো এক এক করে ভগবানের সামনে নিবেদন করব। ভোগ নিবেদনের সময় আমি অবশ্যই ভোগ গ্রহণের জন্য ভগবানকে অনুরোধ জানাবো। আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবার আমি প্রভু বলভদ্র, মাতা সুভদ্রা এবং প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। এবারে আমি হাতে নিয়েছি ফুল, তুলসী পাতা আর দুব্বা। এই নিয়ে আমি প্রভু বলভদ্রের উদ্দেশ্যে বলবো, এতে গন্ধপুষ্পে শ্রী বলভদ্রায় নমঃ। জয় বলভদ্র।
এবার আমি মাতা সুভদ্রার উদ্দেশ্যে হাতে ফুল আর দুব্বা নিচ্ছি, তুলসী পাতা নেব না। এতে গন্ধপুষ্পে শ্রী সুভদ্রায় নমঃ। জয় মা সুভদ্রা। এবারে আবার আমি হাতে তুলসী পাতা, দুব্বা আর ফুল নিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে বলবো, এতে গন্ধপুষ্পে শ্রী জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার পুষ্পাঞ্জলি শেষে হাত জোর করে আমি প্রণাম মন্ত্র বলবো। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রারাং শ্রী জগন্নাথায়তে নমঃ। এবার আমি প্রণাম করে নেব। এবার সবশেষে আমি আরতি করব, আপনারা আরতি দর্শন করুন।
প্রভু জগন্নাথ দেবের পুজোয় অবশ্যই কর্পূরের আরতি করতে হবে। কর্পূর গৃহের জন্য খুবই শুভ বলে মনে করা হয় এবং তা জগন্নাথ দেবের খুবই পছন্দ। আমরা সবাই জানি রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব যান মাসির বাড়ি। সেই মাসির বাড়ির উদ্দেশ্যে ঘরেই আর একটা জায়গায় ঠাকুরের জন্য আমি আসন নির্মাণ করেছি, মানে আসন পেতে রেখেছি। এই যে এখানে ভগবানকে আমি পুজো শেষে রথে করে একটু ঘুরিয়ে তুলসী মঞ্চর কাছে নিয়ে গিয়ে আবার এনে এই যে আরেকটা আসন তৈরি করেছি সেখানে বসাবো উল্টো রথ পর্যন্ত। উল্টো রথের দিন আবার আসবে ভগবান যেখানে থাকেন সারা বছর সেই আসনে। তো এই যে ভগবানকে আমি এবার রথে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি এই ভিডিওটা যেদিন তৈরি করছিলাম সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, চারিদিকে এই যে দেখতেই পাচ্ছেন জলে জল। তাই আমি একটুখানি বাড়ির উঠানে একটুখানি ঘুরিয়ে আমাদের বাড়ির যেখানে তুলসী মঞ্চ আছে উঠানে সেখানে নিয়ে এসেছি। এবার আমি ভগবানকে নিয়ে আর একটা যে আসন পেতেছি, মানে যেখানে বসিয়ে রাখবো উল্টো রথ পর্যন্ত, সেখানে নিয়ে গিয়ে বসাবো। উল্টো রথযাত্রা পর্যন্ত সেখানেই প্রভুকে আমি সেবা দেব। তো এই ছিল রথযাত্রার পুজোর ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই। প্রভু জগন্নাথের কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।